সানানিসা। আজ জানাবো আন্তর্জাতিক গণমাধ্যমে আলোচিত সংবাদ ও বিশ্লেষণ। যুদ্ধবিরতি হবে হবে করছে, নেতানিয়াহুর সুরও নরম হয়ে এসেছে। কোনো ধরনের লক্ষ্য অর্জন ছাড়াই গাজা ছাড়তে হচ্ছে ইসরায়েলকে। এর আগে নিরীহ ফিলিস্তিনিদের ওপর বর্বর হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। ভয়াবহ পাল্টা হামলার মাধ্যমে এর শক্ত জবাব দিচ্ছেন ফিলিস্তিনি যোদ্ধারা। একই সঙ্গে দখলদার বাহিনীর উদ্দেশ্যে কঠোর বার্তা দিয়েছে হামাস ও হিজবুল্লাহ। এদিকে তেল আবিবের বিশাল বিক্ষোভ থেকে হামাসের সঙ্গে অবিলম্বে চুক্তিতে আসার দাবি জানিয়েছেন ইসরায়েলিরা। এক জরিপে বাহাত্তর শতাংশ ইসরায়েলি বলেছে, হামাসের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি করে গাজার সংঘাত এখনই বন্ধ করা প্রয়োজন। প্যালেস্টাইন ক্রনিকল জানিয়েছে, হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডস শনিবার একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরের পশ্চিমে বেশ কয়েকজন ইসরায়েলি সেনা বহনকারী একটি ট্রাকে তাদের যোদ্ধাদের আঘাত হানার দৃশ্য দেখা গেছে। আল কাসাম বলেছে, জাবালিয়ার কমিউনিকেশন জংশনের পাশে সেনা বহনকারী কয়েকটি ট্রাক এবং অন্যান্য গাড়িতে আঘাত হানেন তারা। ওই হামলায় এক সেনা কর্মকর্তা এবং দুই সৈনিক নিহত হন বলে জানায় ইসরায়েলি বাহিনী। একটি ইসরায়েলি সামরিক বুলডোজার নিয়ন্ত্রণে নেয়ার পর এটি পুড়িয়ে দেওয়ার দৃশ্য প্রকাশ করে আল কাসাম। শত্রু সেনাদের একটি পদাতিক বাহিনীর বিরুদ্ধে হামলা চালানোর পর বুলডোজারটিকে পুড়িয়ে দেওয়া হয় বলে কাসামের তরফে জানানো হয়। হামলার আগে তাদের যোদ্ধাদের পরিকল্পনা ও প্রস্তুতি পর্ব ভিডিওতে দেখানো হয়। খবরে বলা হয়, সাম্প্রতিক মাসগুলোতে জাবালিয়া শরণার্থী শিবিরে বড় ধরনের হামলা চালাচ্ছে ইসরায়েল, কিন্তু এর বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলেছেন ফিলিস্তিনি যোদ্ধারা। ইসরায়েলি বাহিনী সম্প্রতি গাজা উপত্যকায় ইহুদিবাদী পণবন্দীদের একটি অবস্থানে ইচ্ছাকৃতভাবে কয়েক দফা বিমান হামলা চালিয়েছে। হামাস বলেছে, ইহুদিবাদী সরকার গাজায় আটক তার পণবন্দীদের ঝামেলা থেকে মুক্ত হওয়ার লক্ষ্যে এই কাজ করেছে। আল কাসাম ব্রিগেডসের মুখপাত্র আবু ওবায়দা এই তথ্য জানিয়ে শনিবার বলেছেন, পণবন্দীদের আটক রাখা হয়েছে এমন একটি স্থানে দখলদার সেনারা এমনভাবে বোমা বর্ষণ করেছে যাতে তারা সবাই নিহত হন। এক বিবৃতিতে তিনি বলেন, তবে পণবন্দীদের পাহারায় থাকা প্রতিরোধ যোদ্ধারা তাদেরকে সফলভাবে সেখান থেকে সরিয়ে নিতে সক্ষম হয়েছেন। কিন্তু পণবন্দীদেরকে ইসরায়েলি হামলা থেকে আর কত রক্ষা করা সম্ভব হবে তা নিয়ে সংশয় প্রকাশ করেন হামাসের এই সামরিক মুখপাত্র। আল কাসাম টেলিগ্রামে প্রকাশিত পৃথক পোস্টে একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছে, যাতে দেখা যাচ্ছে একজন আহত ইসরায়েলি পণবন্দী যার শরীরে রক্ত লেগে আছে। তিনি দখলদার সেনাদের হামলায় ধ্বংসপ্রাপ্ত একটি বাড়ির ধ্বংসাবশেষের ভেতর দিয়ে অনেক কষ্ট করে হেঁটে যাচ্ছেন। ওই ফুটেজের সঙ্গে দেওয়া বার্তায় হামাস বলেছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী এবং সেনাপ্রধান গাজায় আটক পণবন্দীদের ছাড়িয়ে নেওয়ার ঝামেলা থেকে মুক্ত হওয়ার জন্য সব ধরনের চেষ্টা করে যাচ্ছেন। বন্দীদের হত্যা করেই তারা ঝামেলা মুক্ত হতে চান।
বন্দীদের মুক্তি নিয়ে চরম অবহেলার প্রতিবাদে শনিবার প্রায় দুই হাজার বসতি স্থাপনকারী তেল আবিবের বিগিন রোডে ইসরায়েলি সেনাবাহিনীর সদর দপ্তরের সামনে বিক্ষোভ করেন। হামাসের সঙ্গে চুক্তি করে বন্দীদের ফিরিয়ে আনার দাবি জানান তারা। এর কাছাকাছি স্থানে সাপ্তাহিক সমাবেশ করে Hostages and Missing Families Forum. সেনা সদর দপ্তরের প্রবেশপথে বন্দী মাতান জাঙ্গাউকারের মা আইনভ জাঙ্গাউকার ইচ্ছাকৃতভাবে আলোচনায় বাধা তৈরির জন্য প্রধানমন্ত্রীকে অভিযুক্ত করে বলেন, নেতানিয়াহু যদি তার ছেলের নিরাপদ প্রত্যাবর্তন নিশ্চিত করতে না পারেন, তাহলে তিনি নেতানিয়াহুর জন্য ভয়াবহতম দুঃস্বপ্ন হয়ে উঠবেন। আইনভ বলেন, আমি কর্মকর্তাদের কাছ থেকে জেনেছি মাতানকে ফিরিয়ে আনার জন্য যুদ্ধবিরতি চুক্তির ইচ্ছে নেই আপনার। আপনি আমাদের সঙ্গে অনবরত মিথ্যা বলে যাচ্ছেন। তিনি বলেন, নেতানিয়াহু চাপ সামলাতে হাতে গোনা কয়েকজনকে ফিরিয়ে এনে বাকিদের জীবন নিয়ে ব্যবসা করতে চান। আমি আপনাকে স্পষ্ট করে বলছি, কোনো ক্ষমা পাবেন না। আমার সন্তানের লাশ যদি ব্যাগে করে বাড়িতে আসে, আমি সারা জীবন তোমাকে তাড়া করব, তোমার সবচেয়ে খারাপ দুঃস্বপ্ন হয়ে দাঁড়াবো। লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম বলেছেন, ইসরায়েল বহুকাল ধরে নানা ধরনের নৃশংসতা ও পাশবিকতা চালিয়ে পশ্চিম এশিয়া অঞ্চল থেকে প্রতিরোধ অক্ষকে মুছে ফেলার চেষ্টা করেছে, কিন্তু তেল আবিব তার লক্ষ্য অর্জনে কেবল ব্যর্থ ও হতাশ হয়েছে। তিনি শনিবার রাতে টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে বলেন, ইহুদিবাদী শত্রু তার সম্প্রসারণকামী নীতির বিরোধী যে কোনো প্রতিরোধকে নির্মূল করার জন্য বহু চেষ্টা করেছে। এ লক্ষ্যে তেল আবিব যত পাশবিকতা ও বর্বরতা চালিয়েছে তার কোনোটিই সফল হয়নি, কারণ এগুলোকে পাশবিকতা হিসেবেই দেখা হয়েছে, সাফল্য হিসেবে নয়। ইসরায়েলের বিরুদ্ধে সাম্প্রতিক যুদ্ধে হিজবুল্লাহর সাফল্য তুলে ধরে শেখ নাইম কাসেম বলেন, প্রতিরোধ যোদ্ধাদের প্রতিশোধমূলক হামলায় অন্তত ষাট হাজার ইহুদিবাদী এক বছরেরও বেশি সময় ধরে ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে পালিয়েছিল। তাছাড়া হিজবুল্লাহ যখনই রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, তখনই ইহুদিবাদীরা হাজারে হাজারে ভূগর্ভস্থ আশ্রয় কেন্দ্রে চলে যেতে বাধ্য হয়েছে। তিনি বলেন, পক্ষান্তরে ইসরায়েলি বাহিনী আমাদের একমাত্র যে ক্ষতিটি করতে পেরেছে তা হলো আমাদের নেতাদের গুপ্ত হত্যা। সাম্প্রতিক যুদ্ধে হিজবুল্লাহ বিজয়ী হয়েছে উল্লেখ করে তিনি বলেন, তেল আবিব উপায়ান্তর না দেখে আমাদের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর করতে বাধ্য হয়েছে। হিজবুল্লাহ মহাসচিব বলেন, প্রতিরোধ যোদ্ধারা না থাকলে ইসরায়েল সাম্প্রতিক আগ্রাসনে বৈরুত দখল করে নিত। হামাস শনিবার জানিয়েছে, গাজা উপত্যকায় অবরোধের অবসান, ফিলিস্তিনি জনগণের দুর্ভোগ লাঘব এবং একটি ব্যাপক ভিত্তিক বন্দি বিনিময় চুক্তি অর্জনের লক্ষ্যে যে কোনো ধরনের আন্তরিক পদক্ষেপকে সমর্থন জানাবেন তারা। সংগঠনের সাঁইত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দেওয়া এক বিবৃতিতে শহীদদের পবিত্র রক্ত এবং জনগণের ত্যাগ ও অবিচল মনোভাবের প্রতি অকুণ্ঠ শ্রদ্ধা জানিয়ে বলা হয়েছে, ইসরায়েলি আগ্রাসন বন্ধ এবং ফিলিস্তিনিদের স্বাধীন ও আত্মনিয়ন্ত্রণের অধিকার আদায় না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাবেন তারা। এমন সময় হামাসের এই বিবৃতি এলো যখন বিভিন্ন গণমাধ্যম বলছে গাজায় যুদ্ধবিরতির জন্য কিছু বিষয়ে ছাড় দেওয়ার চিন্তা করছে প্রতিরোধ সংগঠনটি। এদিকে কায়রোতে গাজা যুদ্ধবিরতি নিয়ে আলোচনায় অংশ নেওয়া এক মিশরীয় কর্মকর্তা আল আখবারকে জানিয়েছেন, যুদ্ধবিরতি চুক্তি নিয়ে নেতানিয়াহুর অবস্থান আগের তুলনায় অনেকটাই নরম হয়েছে। ওই কর্মকর্তা উল্লেখ করেন, নেতানিয়াহু এবার বেশ কয়েকটি বিষয়ে সম্মতি দিয়েছেন, যে বিষয়গুলো তিনি এর আগে সরাসরি প্রত্যাখ্যান করেছিলেন। হামাসের সঙ্গে চুক্তিতে এসে গাজা উপত্যকায় যুদ্ধ শেষ করার পক্ষে মত দিয়েছে সিংহভাগ ইসরায়েলি। সর্বশেষ জরিপের ফলাফলে এমন চিত্র দেখা গেছে বলে জানিয়েছে ইসরায়েলি মিডিয়া। চ্যানেল টুয়েলভ পরিচালিত জরিপের বরাতে টাইমস অফ ইসরায়েল শনিবার জানিয়েছে, বাহাত্তর শতাংশ ইসরায়েলি হামাসের সঙ্গে একটি বন্দি বিনিময় চুক্তি এবং গাজার সংঘাত বন্ধ করার পক্ষে মত দিয়েছে। এর বিপরীতে
খুব শীঘ্রই ফিলিস্তিনিদের জয় হবেই, যে খবরগুলা পাচ্ছি এতে বোঝা যাচ্ছে যে খুব অতি তাড়াতাড়ি ফিলিস্তিনের জয় নিশ্চিত হতে যাচ্ছে। আপনারা সবাই আমাদের সাথে থাকুন।
শতাংশ ইসরায়েলি হামাসের সঙ্গে একটি বন্দি বিনিময় চুক্তি এবং গাজার সংঘাত বন্ধ করার পক্ষে মত দিয়েছে। এর বিপরীতে মাত্র পনেরো শতাংশ ইসরায়েলি এ ধরনের চুক্তির বিরোধিতা করেছে। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সমর্থকদের মধ্যে ছাপ্পান্ন শতাংশ এই ধরনের চুক্তির পক্ষে রায় দিয়েছে। বিপরীতে এর বিরোধিতা করেছে চব্বিশ শতাংশ। এমন সময় জরিপের এই ফল প্রকাশিত হলো যখন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দৃঢ় অবস্থানের কারণে যুদ্ধবিরতিতে আসতে বাধ্য হচ্ছে ইসরায়েল। দুই পক্ষ একটি চুক্তির কাছাকাছি এসেছে বলে দাবি করেছে বিভিন্ন সংবাদ মাধ্যম। ইসরায়েলি প্রধানমন্ত্রী যদি তার বিতর্কিত বিচারিক সংস্কার কার্যকর করেন, তাহলে যুদ্ধবিমান চালানো থেকে বিরত থাকতে পাইলটদের প্রতি আহ্বান জানিয়েছেন ইসরায়েলের সাবেক এক সিনিয়র আইন কর্মকর্তা। ইসরায়েলের সাবেক স্টেট অ্যাটর্নি মোশে লাডর, যিনি আদালতে তেল আবিবের প্রতিনিধিত্ব করতেন, তিনি শনিবার যে আহ্বান জানিয়েছেন, নেতানিয়াহুর বিচারিক সংস্কারের বিরুদ্ধে এটিকে সবচেয়ে কঠোর পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। তিনি বলেন, এমন শাসন ব্যবস্থার বিরুদ্ধে তৈরি হওয়া জনমতের প্রতি পাইলটদের বাধ্যবাধকতা রয়েছে, যে শাসন আক্রমণাত্মকভাবে একটি এজেন্ডাকে চাপিয়ে দেওয়ার মতো গুন্ডামি করছে। কারণ বিতর্কিত বিচারিক সংস্কার কার্যকর হলে এই শাসন ব্যবস্থা স্বৈরাচারে পরিণত হবে। লেডোর বলেন, পাইলটদের বলা উচিত, তুমি স্বৈরশাসকে পরিণত হচ্ছ, সুতরাং আমরা তোমার যুদ্ধবিমান ওড়াবো না।
মিশরের president Abdel Fattah al Sisi জোর দিয়ে বলেছেন, মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতা অর্জনের জন্য ফিলিস্তিনের দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানই প্রধান ভিত্তি। শনিবার যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান এবং মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার জন্য মার্কিন জাতীয় নিরাপত্তা কাউন্সিলের সমন্বয়কারী ব্রেট ম্যাকগার্গের সঙ্গে এক আলোচনায় আল সিসি গাজায় মানবিক সহায়তা, বিশেষ করে শীত আসার আগে দ্রুত ত্রাণ সরবরাহ করার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। আলোচনায় অংশ নেন মিশরের পররাষ্ট্র, অভিবাসন ও প্রবাসী মন্ত্রী বদর আবদেল আত্তি, সাধারণ গোয়েন্দা প্রধান হাসান রাশাদ এবং কায়রোতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত হেরো মুস্তফা গার্গ। মিশরের প্রেসিডেন্টের মুখপাত্র জানিয়েছেন, বৈঠকে আঞ্চলিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়, যার মধ্যে গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি অগ্রাধিকার পেয়েছে। তাছাড়া করার বিষয়ও আলোচনায় অন্তর্ভুক্ত ছিল।